তো ভিডিওটা অনেকগুলো কন্টেন্ট নিয়ে, অনেকগুলো বলতে হটকারী ম্যাডাম, তারপরে হচ্ছে আমাদের সোনা দিদি ভাই, ললিতা বান্ধবী, তিনটে কন্টেন্ট নিয়ে এই ভিডিওটা। তো পথ চেয়ে বসে আছি কতক্ষণ, কত ঘন্টা, আমাদের পথ যাওয়া কি বৃথা যাবে? না না যাবে না। সকাল সকাল হটকারী ম্যাডাম চলে এসেছে এবং শর্ট ভিডিওর মাধ্যমে প্রমোট করলো যে সে বারোটার সময় লাইভে আসবে আর সেকেন্ড ভিডিওটা দুটোর সময় দেবে। আমি জানতাম নির্ঘাত আমার হটকারী ম্যাডাম আসবে না। শুধু কি সোনা দিদি ভাইকে তার বোন ভালোবাসে, মানে ইউটিউবের বোন কি শুধু সোনা দিদি ভাইকে ভালোবাসে? আমাকেও ভালোবাসে। না না, এটা হলো আবার সোনা দিদি ভাইয়ের ইউটিউবার বোন নয়, এটা হচ্ছে তার শিষ্যা, মানে আমাদের হটকারী ম্যাডাম খুব ভালোবাসে আমাকে। কত মিল দেখো, ওই যে সোনা দিদি ভাই বলে না তার বোনের সাথে তার কত মিল, ঠিক তেমনি আমার সাথে আমার হটকারী ম্যাডামের কত মিল দেখো। তারও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ, কিন্তু তবুও সেই শরীর খারাপের মধ্যে আমার হটকারী ম্যাডাম লাইভও করছে, আবার ভিডিওও দিয়েছে। আমিও ঠিক তেমনি সংসারের কাজের সাথে সাথে এই আবার ভিডিওও করতে হচ্ছে, আবার হটকারী ম্যাডামদের ভিডিওও দেখতে হচ্ছে, তাই না? হ্যাঁ, তো আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে ও হটকারী ম্যাডাম তুমি কোথায় গেলে, তুমি যদি ভিডিও না দাও কন্টেন্ট কোথা থেকে পাবো, কারণ তোমার গুরুমাকে ছেড়ে দিয়েছি, তো কি করে আমি কন্টেন্ট পাবো। তো আমার হটকারী ম্যাডাম কত ভালোবাসে আমাকে, চলে এসেছে সকাল সকাল, কিন্তু বলেছিল বারোটার সময় আসবে। আমি তো পথ চেয়ে বসে আছি বারোটার সময় কখন লাইভে আসবে। যথারীতি লাইভে এসেছে অনেক দেরিতে, তো লাইভটা এখন আমার দেখা হয়নি, কিন্তু ভিডিওটা দেখেছি, যে ভিডিওটা তুই সকালবেলা পোস্ট করেছে। তো বলি কি হটকারী ম্যাডাম, কয়েকটা কথা তোমাকে বলি, তারপরে তোমার হচ্ছে গুরুমার যে সোনা দিদি ভাই তাকে নিয়ে বলবো, তোমাকে নিয়ে আগে বলি। তো অনেকদিন পর ছাদে ভিডিও করছি, মানে আগে তো প্রায় বিকালের ভিডিওগুলো ছাদে করতাম, আজকে এসেছি তাও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি বললাম যে যাই পরে পড়ুক, আমি আজকে ভিডিওটা করবই করব এখানে। তো চলো হটকারী ম্যাডামকে নিয়ে শুরু করি। হটকারী ম্যাডাম বললো না যে তার তিন চার মাস গালামাল তোলা হয় না। অনেকে কমেন্ট করেছিলে গালামাল মানে হচ্ছে মুদিখানা, যেটা আমি আইডিয়া করেছিলাম সেটাই সঠিক। তো হটকারী ম্যাডাম বলেছিল সেই কথাটা। এবার আমরা মুদিখানার বাজারে মাসকাবাড়ি, আমার যেহেতু দোকান আছে আমি ওই দোকানে তুলি, ওখান থেকে আমার ব্যবহার হয়, কিন্তু তবুও পাঁচ সাত কেজি কি মুগ ডাল তুলি আমরা? তোমরা বলো তো, তুলি কি? না, তুলি না কখনোই। ওই মাসকাবাড়িতে ওই হটকারী ম্যাডামদের কজনের সংসার, তিনজনের সংসার, পাঁচ কেজি থেকে সাত কেজি মুগ ডাল লাগে? লাগে না তো। তাহলে হটকারী ম্যাডাম বলল যে সকালবেলা উঠেই দেখে তার বাড়ির সামনে জন্মাষ্টমীর দিন নারকোল রেখে গেছে। ওদের কি নিয়ম আছে, তাতে নারকোল থাকলে পুজো দিতে হয়, আবার ওই খেলা হয় একটা, যেটা আমরা দেখেছি।
আর একটা হচ্ছে খাওয়াতে হয়। তো হটকারী ম্যাডাম, তোমার বর কখন বাজারে গেল গো? যদি অত সবজি বা অত কিছু না থাকতো তাহলে অত তাড়াতাড়ি রান্না করা কি যেত? জোগাড় যদি না থাকতো? এটা কি পুরোটাই কন্টেন্টের জন্য স্ক্রিপ্টেড জিনিস ছিল কি জানি না। যাই হোক, তোমাদের নিয়মে ওই পুজোটা আছে, পুজো দেওয়া হয়েছে, তাতে তোমার ছেলের মঙ্গলটা তোমার ছেলের উপরেই যেন লাগে, এটুকু প্রার্থনা করি। তো আমার মনে হয় না যে ওটা তোমার আগের থেকে স্ক্রিপ্টেড ছিল না বা এগুলো আগের থেকে জানতে না, এমন আমার মনে হয় না। ভিডিওটা দেখে আমার যা মনে হলো। যাই হোক, যাই করেছো করেছো এবং তার মঙ্গলটা তোমার ছেলের উপরেই লাগুক সেটাই চাই। কারণ তোমাদের মাসকাবারি গালামাল আনে না, ঠিক আছে, তিন চার মাস ধরে আনছে না। আর কার ওই তিনজনের সংসারে কারোর বাড়িতে পাঁচ থেকে সাত কেজি মুগ ডাল লাগে না, কারণ যা আয়োজন করেছিল প্রায় পাঁচ কেজি তো কমসে কম লাগবেই লাগবে, তাই না? পাঁচ থেকে সাত কেজি মুগ ডাল, কারণ দু বড় বড় গামলা, দুই গামলা করা হয়েছে। আর অত সবজি কখন আনলো তোমার বর, তার মধ্যে অত তাড়াতাড়ি করে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল, এটা একটু সন্দেহজনক লেগেছে। যাই হোক, সন্দেহজনক হোক আর যাই হোক, তুমি তো একদিন বলেই দিয়েছিলে এই খামার বাড়ি বলো, বাথরুম অর্ধেক বলো, গাড়ি কেনা বলো, যা কিছু করো তুমি সব কন্টেন্টের জন্যে। তো এটাও কন্টেন্টের জন্য, এটাই ধরে নিয়ে আমাদের চলতে হবে। তো হটকারী ম্যাডামের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমারও তাই। আর আমার আজকে ব্লাডের রিপোর্ট এসেছে, হিমোগ্লোবিন নয়, মানে প্রচণ্ড হিমোগ্লোবিন কমে গেছে। আমি ডাক্তার যখন রিসেন্ট দেখাতে গিয়েছিলাম তখনই ডাক্তারবাবু এই চোখের এখানে দেখে বলেছিল যে রক্ত তো খুবই কম, সেই জন্য আমার হাত পা চিনচিন করছে, গায়ে বল পাচ্ছি না। তো তাতে আইডিয়া করে ভেবেছিলাম যে দেখি হিমোগ্লোবিন, তারপরে থাইরয়েড, তারপরে ব্লাড সুগার ফাস্টিংটা, আর হলো লিপিড প্রোফাইল, এই চার পাঁচ রকমের ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম। তাতে হচ্ছে আমার হিমোগ্লোবিন অনেক কম এসেছে। তো ঠিক আছে, ওষুধ খাচ্ছি, বর অফিস থেকে আয়রন ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাচ্ছি, আজকের থেকে শুরু করেছি আর কি। এবার বলি হচ্ছে সোনা দিদি ভাই, আমরা সবাই অধীর আগ্রহে বসেছিলাম যে খাসির মাংস খেয়ে আসার পর সোনা দিদি ভাই কিভাবে তার ইউটিউবার বোনকে নিয়ে ভিডিও নামায়। তো তার কমেন্টস বক্সে দেখলাম তার সব পজিটিভ ভিউয়ার্সরাই তাকে নানানভাবে বলেছে যে সেই জমছে না। অ্যাকচুয়ালি সেটাই, কারণ যার নুন খেয়েছো তার তুমি গুণ তো গাইতেই হবে, কিছুটা গুণ গাইতেই হবে। সে যতই গলা ফেলে বলুক যে সে ভিডিও টু ভিডিও করবে এবং কন্ট্রোভার্সি হলে ছাড়বে না, সেটা কখনোই নয়, সেটা হতে পারে না, ঠিক আছে। তার সাথে থেকে এসেছে, রাত কাটিয়ে এসেছে, রাতে গল্প করেছে, সেটা ক্যামেরাবন্দি হয়েছে। এখন মানুষের মনে সে যতই চেষ্টা করুক যে সে নর্মাল ভিডিও দেবে, মানুষের মনে সেটাই মনে পড়ছে, ওই যে খাসির মাংসটা খেতে খেতে বলেছিল হুম দারুণ দারুণ হয়েছে, ওইটাই সবার মনের মধ্যে থাকবে। আর এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। ঠিক যেমনি ওই টাইটেলটা দিয়ে যে হচ্ছে বড় ইউটিউবার তো তাই খাসির মাংস খাওয়াতেই হয়েছে। হ্যাঁ, না খাসির মাংস খাইয়ে হাতে রাখার চেষ্টা বড় ইউটিউবারকে। তোমরা কি বলবো অরিজিনাল বন্ধুত্বকে সম্মান করতে জানো না, এরকম কি একটা টাইটেল দিয়েছে না কালকে ললিতা বান্ধবী। যতই ললিতা বান্ধবী এরকম কড়কড়া টাইটেল থাম্বনেল দিক, ভিউয়ার্সরা জানে যে ললিতা বান্ধবী কখনো তার বান্ধবীর থেকে দূরে সরে যেতে পারবে না, আর তার বান্ধবীও এখন স্বার্থের জন্যে ললিতা বান্ধবীকে ছাড়তে পারবে না, কারণ একটা শেল্টার হচ্ছে ললিতা বান্ধবী, আর ললিতা বান্ধবীর চ্যানেল গ্রো করার একটা শেল্টার হচ্ছে তার বান্ধবীর চ্যানেল, ঠিক আছে? তাই দুটোর মধ্যেখানে ল্যাবড়া চ্যাবড়া খেতে খেতে ভিউয়ার্সরা বুঝেই গেছে যে এদের কড়কড়া টাইটেল থাম্বনেল শুধু আমাদেরকে বোকা বানানোর জন্য।
সঠিক বলেছেন।
ঠিক তেমনি সোনা দিদি ভাই এখন যতই হামড়ে হামড়ে বলুক যে সে এখন ভিডিও টু ভিডিও করবে, সে এখন কোনো রকমভাবে কোনো পক্ষপাতিত্ব করবে না। হ্যাঁ, আমাদের বাড়িতে এসেছিল যখন তার বোনাই, বোনের বর বোনাই তো হয়, সেও বলেছিল এবং সেটা ভিডিওতে আছে যে তুমি কন্ট্রোভার্সি করবে। সেই সময় আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিলাম শুধুমাত্র আমার ভাইয়ের এই চাকরিটার জন্যে, কারণ সে সেই সময় আমার ভাই ভীষণ প্রেশারে ছিল আর বলছিল এই সামান্য মানে টাকা পাস তাতেই কেস, এই সমস্ত এই লড়াই লড়ি এসব আমার ভালো লাগছে না দিদি, ছেড়ে দে ছেড়ে দে। তোমরা অনেকেই জানো আমাদের ভাই বোনের মধ্যে ভীষণ মিল, ভীষণ, মানে ভাই তো সবসময় বলে যে আমি ওর মানে দ্বিতীয় মা, আর আমি সবসময় ভাবি ও আমার বড় সন্তান। তো সেই হিসাবে আমাদের দুজনের মধ্যে ভীষণ মিল। আমার একটা বিপদে বলতে হবে না, ও এগিয়ে আসবে, ওর একটা কোনো কিছু হলে আমি আগে এগিয়ে যাই, অনেকেই জানো তোমরা। যাই হোক, সেই সময় ও আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি ছেড়ে দিয়েছিলাম। তারপরে ও চাকরি পেলো, ও ওখানে গেল, তারপরে আবার আমি ধীরে ধীরে ভিডিও শুরু করেছি। তবুও আমি যখন ভিডিও শুরু করেছি তখন কিন্তু তারপরে ও চাকরিটা পেলো, কিন্তু তোমাদেরকে বলিনি, কারণ আমরা জেনে গেছিলাম যে ওর চাকরিটা কনফার্ম হয়ে গেছে, শুধু ওই ভেরিফিকেশান বাকি ছিল, মানে ডকুমেন্টস ভেরিফিকেশান। তারপরে আমি ধীরে ধীরে কন্ট্রোভার্সির মধ্যে আসলাম, কারণ আমারও তো কিছু করে খেতে হবে, তাই না? তো সেই জন্য আমি তারপরে আবার কন্ট্রোভার্সির মধ্যে আসলাম। তো সেক্ষেত্রে সেই বোনাইও বলে গেছিলো কন্ট্রোভার্সি যেন ছাড়া না হয়, ভিডিও টু ভিডিও করবে। এবার আমি কিন্তু ভিডিও টু ভিডিওই করতাম, যেটা বলতাম বন্ধুর ব্যাপারে, যেটা ওদের গাত্রদাহ হয়েছিল। আর দ্বিতীয় গাত্রদাহ হয়েছিল হচ্ছে ওর বাবার পুজো সংক্রান্ত, ওর পুজো সংক্রান্ত, যেটা জানি বস সেটা তো দম থাকবেই, তাই না? তো সেটাই বলেছি। ও তো ওই কি যেন হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এখনো দেখো ওই ওর বোনাইয়ের চ্যানেলে শর্ট ভিডিওতে আছে, ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পুরো ভুল উচ্চারণ করেছে, উচ্চারণ ঠিক হয়নি। তো আমি কি আর বলতে গেছি, বলতে যাইনি। তো এই দুটো গাত্রদাহ ওদের হয়েছিল, তাই আমি সরে গেছি। কিন্তু তারাও বলেছিল যে ভিডিও টু ভিডিও করো, ভিডিও করো, কন্ট্রোভার্সি করো, কারণ তারা জানে যে কন্ট্রোভার্সি করলে তাদের ভিউজটা ভালো হবে। তো যেটা বলছিলাম, তো সোনা দিদি ভাই বারবার প্রিটেন্ড করার চেষ্টা করছে যে সে ভিডিও টু ভিডিও করছে আর মাংস খেয়েছে, তাই কি কন্ট্রোভার্সি বন্ধ হচ্ছে না বস? আমি তো বলেইছিলাম সোনা দিদি ভাইয়ের যা লস হওয়ার সেটা হবে, ধীরে ধীরে আরও দেখতে পাবে তার লস হচ্ছে, কারণ যা লাভ হওয়ার এই তার ইউটিউবার বোনের হয়েছে, কারণ সে তার ইমেজটাকে ঠিক রাখছে এবং সে তার ভিডিওতে যে কোনো মূল্যে ন্যাকামো করে হোক যে কোনো মূল্যে ভিডিওতে ভিউজ আনার চেষ্টা করবে এবং সেই চেষ্টা সে সফলও হবে। কিন্তু সোনা দিদি ভাই যখনই তার সম্পর্কে বলতে যাবে, সে তো নিজের মুখে বাঁধবেই, কথাটা বলার আগে বাঁধবে। আর দ্বিতীয়ত যে ভিউয়ার্সরা তাকে দেখবে তাদের মনে পড়বে ওই খাসির মাংস খেতে খেতে বলেছিল হুম দারুণ। তারপরে সেই রাত্রিবেলার যে ভিডিও যেটা তার বোন শ্যুট করেনি, সেটা কিন্তু এই সোনা দিদিভাই শ্যুট করে আমাদেরকে আরো ভালোভাবে জানিয়ে দিল, হাসি মজা আড্ডা রাত জাগা সব কিছুতে জানিয়ে দিল যে তারা কত হ্যাপি আছে। তো ভিউয়ার্সদের মনে সেটাই ঘোরাফেরা করবে। তবে যাই হোক, দেড় লাখ ভিউজ এখনো হয়নি, আদৌ হবে কি না সন্দেহ আছে। মানে সোনা দিদিভাই ডেলি ব্লগ চ্যানেলে যে ভিডিওটা দিয়েছে তাতে দেড় লাখ ভিউজ এখনো হয়নি, হবে কিনা জানি না। কারণ এর আগে দেখেছিলে যখন দেখা করতে গেছিল দেড় লাখ ভিউজ হয়েছিল, আর সেই সময় কত মিথ্যে কথাগুলো বলেছিল, পরবর্তীতে সেই সত্যগুলো সামনে এসেছিল। এবারও হয়তো কোনো মিথ্যে কথা বলেছে, পরবর্তীতে সামনে আসবে, সামনে আসুক আর নাই বা আসুক। তবে সোনা দিদিভাই আজকে একটা মানে তার বোনকে বলেছে যে কেন পায়ে কি সর্ষে দেওয়া আছে নাকি ওই তার ললিতা বান্ধবীর বাড়ির নিচে সর্ষে দেওয়া আছে, তার বাড়িটা সরে সরে যাবে। কেন সে মল্লিকার জন্মদিনে গেল না, কেন সে বান্ধবীর বাড়ি ছুটে আসলো? তা বলি কি সোনা দিদি ভাই, তুমি কি দেখোনি ললিতা বান্ধবী তিন দিন আগে, মানে তুমি যাওয়া দুদিন আগে যখন সে জানতে পেরেছিল যে আমে দুধে মিশে যাচ্ছে, মানে তুমি আর তোমার বোন মিশে যাচ্ছ, তখন সে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল স্বার্থ প্লাস স্বার্থ is equal to মানুষ। এবার আমি বলতে পারবো না যে ললিতা বান্ধবীর এই কমিউনিটি পোস্টের সাথে তার বান্ধবীর কে উদ্দেশ্য করে দেওয়া নাকি তার ভিউজ এখন কমে গেছে বলে ভিউয়ার্সদের মাথাটাকে ঘোরানোর জন্যে এই কমিউনিটি পোস্ট দেওয়া, সেই বিষয়ে বলতে পারবো না। আর তার জন্যে তোমার সোনা বোন তার বাড়ি গিয়ে মাংস ভাত খেয়ে রান্না করে আসলো, বুঝতে পেরেছো? সে অবশ্যই যেতে পারতো, সে কিন্তু রাশিতে কুম্ভ রাশি, তার আবার এক জায়গায় ঘটের মতো বসলে সে সেখানে বসাই থাকে, সে যেটুকু করছে সেটা অনেক, বুঝতে পেরেছো? এই যে দৌড়ঝাঁপ করে যে কোনো মূল্যে সে ভিডিওতে ভিউজ আনছে সেটা মানে তার কাছে যথেষ্ট, বুঝতে পেরেছো? কারণ রাশিতে সে কুম্ভ রাশি, সে চাইলেই মল্লিকার জন্মদিনে যেতে পারতো, কিন্তু গেল না, কারণ কন্টেন্টটা হাতে রাখলো। এখন করকরা কন্টেন্ট সে মনে করেছে তার বান্ধবীর কমিউনিটি পোস্টের পরে তার বান্ধবীর বাড়িতে যাওয়া এবং সেখানে রাত কাটানো এবং সেখানে বান্ধবী বান্ধবীর বরকে ক্যামেরাবন্দি করে ভিউজ ইনকাম করাটা তার কাছে প্রাধান্য পেয়েছে, সেই জন্যেই সে বান্ধবীর বাড়িতে ছুটে গেছে এবং রাত কাটিয়েছে, বুঝতে পেরেছো? আর সে যেখানে যাবে তার বরটাও তো সেখানেই যাবে, কিছু করার নেই। বউয়ের ইনকামে যে খায় তার বরকেও সেখানেই যেতে হবে। তা বলি কি সোনা দিদি ভাই, তোমার বোনকে আজও চিনতে পারোনি যে সে কেন ললিতা বান্ধবীর বাড়ি আগে গেল, মল্লিকার জন্মদিনে গেল না? মল্লিকার জন্মদিন আর ম্যান্ডি ব্র্যান্ডির বাড়িতে জন্মাষ্টমীর নিমন্ত্রণ, এই দুটো সে হাতে কন্টেন্ট রেখেছে, খুব শিগগিরই সেই কন্টেন্ট দুটো চলে আসবে। কিন্তু তার কাছে আগে প্রাধান্য পেয়েছে ওই বান্ধবীর কমিউনিটি পোস্টের পরে তার বান্ধবীর বাড়িতে রাত কাটানো, সেই জন্যই সে গেছে। তুমি এইটুকু চিনতে পারোনি তোমার বোনকে, কি বলবো। যাই হোক, তুমি কতদূর এই ভিডিও করে সাকসেস আবার সেই লেভেলের পাবে কিনা আমি বলতে পারবো না, কারণ কারণ তুমি বলেছিলে না যে তুমি যদি তোমার বোনকে নিয়ে ভিডিও করো তাহলে ভিউ ডিউরেশন খুব হাই থাকে। এই হাইটা যে কত ও মানে কত সময় পর্যন্ত রাখতে পারবে সে বিষয়ে আমার সন্দেহ আছে, কারণ যখনই তুমি তার বিষয়ে কথা বলবে তখনই তোমার জিভে সেই স্বাদটা চলে আসবে তার বাড়িতে গিয়ে থাকা, তার বাড়িতে গিয়ে খাওয়া সেই মাটন কষা। আর তখনই ভিউয়ার্সদের মনে পড়ে যাবে এই সেই মাটন কষা খেতে খেতে কি যেন বলেছিল সোনা দিদি, হুম দারুণ হয়েছে। আর হ্যাঁ, তোমাদের ওই রাত জেগে গল্প করা, হাসি ঠাট্টা, আতস কাচের মায়ের সাথে সবকিছুই মনে পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমার ঘরের ভিউয়ার্সরাই তোমার ভিডিও ফুল দেখছে না, কারণ তাদের মনে পড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? লসটা তোমারই হয়েছে। তবে হ্যাঁ, একদিক থেকে খুব ভালো লাভ হয়েছে, সেটা হচ্ছে কেস উঠে গেছে। আমি প্রথম দিনও বলেছি, আজও বলবো, এই কেস উঠে যাওয়াতে আমি ভীষণ খুশি। কিন্তু সেটা যদি আড়ালে হতো বা একটা আপডেট বা কমিউনিটি পোস্টের মাধ্যমে দেওয়া হতো তাহলে কোনো অসুবিধা হতো না, দুজনের ইমেজই ঠিক থাকতো। কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে সোনা দিদিভাইয়ের ইমেজ নষ্ট হয়ে গেছে, কারণ যাকে একটা টাইমে এত কথা বলেছে তার সাথে হাহা হি হি করাতে ভিউয়ার্সরা খুব একটা ভালো চোখে সেটা দেখেনি। হ্যাঁ, কেস উঠে যাক সেটা সবাই চেয়েছে, সবাই খুশি হয়েছি, মানে কে কে খুশি হয়েছে আমি জানি না, সবাই প্রায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুশি হয়েছে, কিন্তু যেটা দেখিয়েছো সেটা হা হা হি হি হু হু এই বিষয়টা ভিউয়ার্সরা মেনে নিতে পারেনি। তাই আমি প্রথম দিনই বলে দিয়েছিলাম আলটিমেট ক্ষতি ক্ষতিটা কিন্তু সোনা দিদি ভাইয়ের হয়েছে, আর সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি। তাই যতই বলো দিদি যে আমি কিন্তু ভিডিও টু ভিডিও করছি, কন্ট্রোভার্সি বন্ধ হবে না, মাংস খেয়েছি তাই কন্ট্রোভার্সি বন্ধ হবে না, এটা বলো আর যাই বলো, যা নুন খেয়েছো তার গুণ তোমার গাইতেই হবে, এটাই স্বাভাবিক। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। আর হ্যাঁ, হটকারী ম্যাডাম মনে কত ভালোবাসে, শুধু কি সোনা দিদি ভাইকে তার বোন ভালোবাসে, আমাকেও হটকারী ম্যাডাম খুব ভালোবাসে, খুব। Thank you. কত মিল আমাদের দুজনের মধ্যে, বলো হটকারী ম্যাডাম, কত মিল আমাদের দুজনের মধ্যে। তোমারও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, বুঝেছো?
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।